Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা এমন একটা অ্যানিমেটেড সিরিজ নিয়ে কথা বলবো যেটা দেখার পরবর্তীতে যখন আপনি দেখা কমপ্লিট করে নেবেন, তার পরবর্তীতে আপনি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের যে ছবি আছে যেখানে আপনি thorকে দেখতে পান, তো thorকে দেখার আপনার পার্সপেক্টিভটা চেঞ্জ হয়ে যাবে। মার্ভেল তো thorকে চিরকাল একটা হিরোইকভাবে প্রেজেন্ট করে এসেছে, বাট এই সিরিজটাতে thorকে যেভাবে দেখিয়েছে এবং অ্যাকচুয়ালি এই যে নর্স মাইথোলজির ভগবানদেরকে, ওডিন, তার ছেলেদেরকে মানে thor, লোকি, তাদেরকে যেভাবে প্রেজেন্ট করেছে, তার পরবর্তীতে you will just hate them, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি আমি কথা বলছি জ্যাক স্নাইডারের একটা সিরিজ, এটা একটা অ্যানিমেটেড সিরিজ, নেটফ্লিক্সে এসে গেছে। আমি দেখলাম আটটা এপিসোড রয়েছে, টুয়াইলাইটস অফ the god বলে নাম সিরিজটা, এবং আটটা এপিসোড রয়েছে। প্রথম এপিসোড এবং লাস্ট এপিসোডটা একটু বড়, বাকি এপিসোডগুলো অ্যাভারেজ আধ ঘন্টা করে রানিং লেন্থ আর কি। আটটা এপিসোড রয়েছে, হিন্দি ডাবিং অ্যাভেলেবেল আছে, হিন্দি ডাবিংও দেখতে পারেন, হিন্দি ডাবিং কিন্তু বেশ ভালো হয়েছে। এবার এটা বাচ্চাদের দেখার একেবারেই নয়, আর রেটেড আর কি পুরোটাই, প্রচুর ভায়োলেন্স রয়েছে, প্রচুর নিউডিটি রয়েছে, সেক্স রয়েছে, সেগুলো সবই রয়েছে। এবার এখানে আমরা গল্পটা দেখতে পাচ্ছি। এবার দেখুন নেটফ্লিক্সের একটা জিনিস, এটা তো মানতেই হবে যে নেটফ্লিক্স কিছু কন্টেন্টকে অ্যাপ্রুভ যখন করে, দেখবেন সেখানে নেটফ্লিক্সের কিছু সিগনেচার থাকে। সেখানে একটা হচ্ছে যে ওমেন এম্পাওয়ারমেন্ট রাখতে হবে, এই অ্যাঙ্গেলটা রাখতে হবে, তার সাথে হচ্ছে কিছু হোমোসেক্সুয়ালিটির অ্যাঙ্গেলও রাখতে হবে। তো এইগুলো কিন্তু এখানে ফোর্স ফিট আমার মনে হয়েছে, হোমোসেক্সুয়ালিটির অ্যাঙ্গেলটা স্পেশালি। ফিমেল প্রোটাগনিস্ট আমার কোনো প্রবলেম নেই, কারণ ব্লু আইড সামুরাই যেটা আগে নেটফ্লিক্সেরই একটা কাজ ছিল, খুবই অ্যাক্লেমড হয়েছে, প্রচুর অ্যাওয়ার্ড জিতেছে, সেটা তো একজন ফিমেল প্রোটাগনিস্টই ছিল, তো সেটা আমার খুবই ভালো লেগেছিল। আমি সেকেন্ড সিজনে ওয়েট করছি। তো সেমভাবে এখানেও কিন্তু আমরা একটা ফিমেল প্রোটাগনিস্টের পার্সপেক্টিভ দিয়ে গল্পটা দেখতে পাচ্ছি, যে বদলা নিতে চায়। এবার তো বেসিক্যালি নর্স মাইথোলজিতে ভগবান রয়েছে, তারপর ডোয়ার্ফ বলে একটা ক্যাটাগরি রয়েছে, জায়ান্ট বলে একটা ক্যাটাগরি রয়েছে এবং মানুষ রয়েছে। তো এই যে মেয়েটি রয়েছে সে অ্যাকচুয়ালি জায়ান্ট, সিক্রেট বলে, মানে হাফ জায়ান্ট আর কি। এবার তার বিয়ের দিনকে তার পুরো ফ্যামিলিকে এবং সবাইকে মেরে দেয় হচ্ছে thor, ঠিক আছে? এবার কেন মেরেছে, কি করেছে, এবার ও কি প্রতিশোধ নিতে পারবে, এবার ও বেরিয়েছে thor যে অ্যাসগার্ড যেটা, সেটাকে অ্যাটাক করতে, এবার ওই ওকে একটা টিম ফরমেশন করতে হবে, বিভিন্ন লোকের হেল্প নিতে হবে, একটার পর একটা মিশন আসবে এবং ফাইনালি ও পৌঁছে কি thorের থেকে নিজের বদলাটা নিতে পারবে, সেটা নিয়েই পুরো গল্পটা। গল্পটাকে এন্ড করা হয়নি সিজন ওয়ানে, সিজন টু এর জন্য ডেফিনেটলি হিন্ট ছাড়া হয়েছে শেষে, বাট এটা স্যাটিসফাইং সিরিজ আর কি। যখন ওভারঅল আপনি দেখবেন আপনার বেশ ভালো লাগবে। এরকম নয় যে সেকেন্ড সিজনে জোর করে নিয়ে যাওয়া হয়েছে, একটা পুরো যে ক্যারেক্টার আর্ক বা স্টোরি আর্কটাকে পুরোপুরি কমপ্লিট করা হয়েছে ফার্স্ট সিজনের মধ্যে, তার পরবর্তীতে সেকেন্ড সিজনের আর কি হিন্ট ছাড়া হয়েছে। এবার দেখুন ব্লু হোয়াইট সামুরাই বলে যে কাজটা ছিল, সেখানে যেভাবে ক্যারেক্টার ডেভেলপমেন্ট হয়েছিল বা যেভাবে ইমোশন বিল্ড আপ হয়েছিল বা এক একটা জিনিসকে যেভাবে বিল্ড আপ করে করে দেখিয়েছিল বা অ্যানিমেশনের যে লেভেল ছিল, ডেফিনেটলি জ্যাক স্নাইডারের এই কাজটাতে সেইটা নেই। অ্যানিমেশনটা ওই মারাত্মক লেভেলের হয়নি বা ওই লেভেলে ক্যারেক্টার ডেভেলপমেন্ট হয়নি, বাট তবুও আমি বলবো যে ভালো হয়েছে। এখানে ইমোশনাল অ্যাসপেক্টটাকে ধরা হয়েছে এবং এইখানে যাদেরকে অ্যান্টাগনিস্ট দেখানো হয়েছে মানে ভগবানদেরকে, তাদেরও কিন্তু তারা কেন এই কাজ করছে, কি করছে, তাদের সাইকিটাকেও কিন্তু এক্সপ্লোর করবার চেষ্টা করা হয়েছে এবং প্রচুর ইন্টারেস্টিং এলিমেন্টস আছে, যেটা আমরা থ্রি হান্ড্রেড ছবিতেও দেখতে পেয়েছিলাম যে যখন যুদ্ধটা হচ্ছে সেখানে অনেক নানান রকমের ক্রিচার্স ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র দেখতে পেয়েছিলাম। সেম জিনিসটা কিন্তু এখানেও রয়েছে, মানে যুদ্ধের সময় আপনি দেখবেন যে ক্যারেক্টার পুরো নিজেকে শেপ শিফট করে ট্রান্সফর্ম করে ফেলছে, তো অনেক রকমের জিনিসপত্র সেখানে রয়েছে, তো সেগুলো আপনাদের ডেফিনেটলি দেখতে খুব ভালো লাগবে। আর গল্পটার মধ্যে না সবকিছু এলিমেন্টই রাখা হয়েছে, প্রেমের দিক রাখা হয়েছে, ফ্যামিলি ভ্যালুজ, ফ্যামিলি ইমোশন সেটাকে রাখা হয়েছে, বাবার সাথে মেয়ের সম্পর্ক, সেই সব মানে ইমোশনাল অ্যাঙ্গেলস গুলোকেই কিন্তু এখানে রাখা হয়েছে। তার সাথে অ্যাকশন ভরপুর রয়েছে এবং যেটা বললাম যে হোমোসেক্সুয়ালিটির অ্যাঙ্গেলটা আমার মনে হচ্ছে জোর করে করা হয়েছে এবং প্রচুর নিউড সিন দেখতে পারবেন। তবে ডেফিনেটলি নর্স মাইথোলজিটাকে যেভাবে এখানে এনেছে, যেভাবে করেছে, এবং শেষের দিকে গিয়ে লাস্টে যে এপিসোডটা আছে সেখানে কিন্তু জ্যাক স্নাইডার একটা ওভারঅল মেসেজ দিয়েছে। আমি তারপরে সেটা গুগলে পড়ছিলাম যে এই যে নর্স মাইথোলজি, ওল্ড নর্স যে রিলিজিয়ন ছিল, নর্স মাইথোলজিটা হচ্ছে জার্মানির লোকেরা, জার্মানি যারা নর্থ জার্মানির লোকেরা প্র্যাকটিস করতো এটা। তো সেখান থেকে সেটা যে ক্রিশ্চিয়ানিটি টেক ওভার করে নিয়েছে সেটা কিন্তু একটা সুন্দরভাবে ওখানে মানে প্লেস করা হয়েছে। আর একটা খুব ভালো মানে ওভারঅল তো এটা পুরোপুরি একটা রিভেঞ্জ ড্রামা বলা যেতে পারে, কিন্তু এর মধ্যে দিয়ে জ্যাক স্নাইডার যে মেসেজটা দিয়েছে সেটা কিন্তু খুব ভালো ছিল, যে যদি ভগবান একটা টাইমে এত পাওয়ারফুল হয়ে যায় এবং পাওয়ারটাকে সে মিসইউজ করতে শুরু করে এবং গ্রিডি হয়ে যায়, এবং তখন কোথাও গিয়ে মানুষ যদি তার পুজো করা ছেড়ে দেয় সে কিন্তু ধীরে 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 দুর্বল হয়ে যাবে। মানে মানুষের যেরকম ভগবানকে প্রয়োজন, ভগবানেরও কিন্তু মানুষকে প্রয়োজন। যদি মানুষ ভগবানের পুজো না করে সে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলবে, ধীরে ধীরে সে হারিয়ে যাবে। তো যে এই নর্স মাইথোলজি যে ভগবানদেরকে দেখানো হচ্ছে, তারা একটা টাইমের পরে এতটাই মানে নিজেদের পাওয়ার নিয়ে আর কি এতটাই মানে পাগল হয়ে গেছিল, সেটাকে এনজয় করছিল এতটা বেশি, যা খুশি তাই করছিল, অত্যাচার করছিল বিভিন্ন লোকের উপর। তাই জন্য কিন্তু একটা টাইমের পরে সেই আজকে ওই রিলিজিয়নটা একেবারে পুরো লুপ্ত হয়ে গেছে, প্রায় প্রায় মুছে গেছে, কারণ ক্রিশ্চিয়ানিটি সেটাকে টেক ওভার করে নিচ্ছে। তো সেই জিনিসটার হিন্টটাও কিন্তু শেষে দিয়েছে এবং সেটা থ্রু আউট the series অল্প অল্প করে হিন্ট কিন্তু রাখতে রাখতে গেছে। ইভেন একটা জায়গা আছে যে এই যে আমাদের যে প্রোটাগনিস্ট কি সিক্রেট, সে একটা জায়গায় গেছে, তো সেখানে একটা ভগবানদেরকে দেখছে যারা এই অ্যাসগার্ডের উপর অ্যাটাক করতে ওদের হেল্প করতে পারবে, তো তাদেরও অবস্থা দেখছে খুব খারাপ হয়ে গেছে, কারণ ভগ মানে মানুষ ওদের পুজো করা ছেড়ে দিয়েছে। তো ওই জিনিসটা খুব ভালো দেখিয়েছে এবং ভগবান যে নিজের সুবিধা মতো মানুষের উপর বা জায়ান্টসদের উপর অত্যাচার করে সেই অ্যাসপেক্টটাকেও খুব সুন্দর করে তুলে ধরেছে, যে ভগবান ছলচাতুরি করে, যে কোনো সময় নিজের বেনিফিটের জন্য করতে পারে। তো এই জিনিসগুলোকে খুব সুন্দর করে দেখিয়েছে আর কি। এবং সেটাও কিন্তু গ্রে এরিয়া, মানে ভগবানদেরকে কিন্তু পুরোপুরি অ্যান্টাগনিস্টও বলছে না, এবং যে মানুষ বা জায়ান্টস তাদেরকেও কিন্তু পুরোপুরি প্রোটাগনিস্ট বলছে না, তাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু গ্রে শেডটা মেনটেন করেছে। তো আপনারা দেখলে কিন্তু ইন্টারেস্টিং লাগবে ওভারঅল। ডেফিনেটলি যেটা বললাম যে ব্লু হোয়াইট সামুরাইয়ের মতো অতটা মানে ডিটেলে গিয়ে আর কি জিনিসপত্রগুলোকে দেখায়নি। ব্লু হোয়াইট সামুরাই রানিং লেন্থটা অনেকটা বড় ছিল, সেখানে আরো জিনিসপত্রগুলোকে ধরে ধরে ডেভেলপ করেছিল, তো সেটা এখানে নেই। আর অ্যানিমেশন ঠিকঠাক হয়েছে আর কি। তো আপনারা যারা দেখেছেন টোয়াইলাইট অফ গড তাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.